সব শেষ হয়ে গেছে, আর পারছি না মা গো। তোমাদের বৌদির যেটা হয়েছে, হ্যালো বন্ধুরা, তোমাদের বৌদির যেটা হয়েছে সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আমি আর বেশি দিন বাঁচবো না, আমি আর ইউটিউব করতে পারবো না, আমি আর পারবো না, আমি আর পারবো না। সব জায়গায় যন্ত্রণায় চলে যাচ্ছে। তো যেটা হয়েছে সেটা হলো আমার কিডনি ফুটো হয়ে গেছে, কিডনি ফুটো হয়ে রক্ত পড়ছে, খুব পড়ছে রক্ত। আর আমার বর এটা যে করে হয়েছে, যেটা করে সেটা হলো আমার বর আমাকে বাথরুমে যেতে দিত না রাত্রবেলা করে, সারা রাত বাথরুমে যেতে দেয়নি, সারা রাত বাথরুমে না যেতে দিতে দিতে তারপর আমার এই কিডনির প্রবলেম হয়ে গেছে, আর কিডনি ফুটো হয়ে রক্ত হচ্ছে, আমি চলে যাচ্ছি, আমি আর পারছি না। ও তারপরে শুয়ে পড়লাম, আর পারছি না। ও খুব যন্ত্রণা করছে। ও মা গো, বাবা গো, ও মা, আর পারছি না। ও মা গো, কিডনিতে কী যন্ত্রণা করছে। ও ও মা গো, ডাক্তার বলে দিয়েছে। পরশু দিনকার বিকেলবেলা গেছিলাম, আমি ঠিক করে ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। আমি কি করবো, আমি ইউটিউবকেও ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমি ভাবতে পারছি না আমার সঙ্গে এটা করবে আমার, এটা কী করে হলো। আমি আগে বুঝতে পারতাম না যে এরকম হলে বাথরুমে না গেলে কিডনি খারাপ হয়ে যায়। ও না গিয়ে গিয়ে আজ এই পস্তাচ্ছি আমি। আমি সব আমার শেষ হয়ে গেছে, আমি কী করতে বাঁচবো বলো? আমার সব পায়ের থেকে মাথা পর্যন্ত সব জায়গায়, সব জায়গায় রোগ। আমি কী অন্যায় করেছি বলো ভগবান, আমি কী অন্যায় করেছি বলো? আমি বুঝতে পারছি না আর, আমি আর বুঝতে পারছি না যে আমার কী হয়েছে, কেন করছে আমার সাথে এরকম। তো চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি আর মনে হয় না ভিডিও দিতে পারবো। এরপরের থেকে আমার ট্রিটমেন্ট শুরু হবে বন্ধুরা। ডাক্তারের কাছে রোজ যাওয়া আসা, আমার ক্যামেরা ধরারও লোক নেই যে কেউ দেখাবে। আমি ডাক্তারের কাছে গিয়ে যে চেক আপ করতে যাবো যখন, আমি যতটা পারবো তা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। ও মাথা ব্যথা করছে, খুব মাথা ব্যথা করছে, মাথায় লাগছিল। ও সারা রাত ধরে পড়েছে, আহ আর পারছি না। উফ, খুব যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা করছে। ডাক্তার যখন আমাকে বললো না যে কিডনি ফুটো হয়ে গেছে, আমার বর পুরো হার্ট অ্যাটাকের মতন হয়ে গেছে, আমার বর পড়ে গেছে ওখানটায়, আর আমি উফ শুয়ে আছি। উফ, আমার বর বললো খাটের উপরে শো, নয়তো তোর ঠান্ডা লেগে যাবে। আহ আহ।